ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই, কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই। পূজা এবার নির্বিঘ্নে হবে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে ৮ দফা নির্দেশনা প্রতিটা পূজা মণ্ডপে আমরা পাঠিয়েছি এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে যারা যারা আছে, কমিশনার, ডিআইজি, তারপরে আপনার এসপি, ডিসি, ইউএনও, ওসি, সবার কাছে আমরা ইনস্ট্রাকশন পাঠিয়ে দিয়েছি। আপনারা এবার সবাই, আমি আশা করব আপনারা নির্বিঘ্নে এই পূজা উদযাপন করতে পারবেন। এই পূজা উদযাপনের জন্য আমরা সেনাবাহিনীকেও মোতায়েন করেছি, নৌবাহিনীকেও মোতায়েন করা হয়েছে, যেন কোথাও কোনো কিছু হলে যেন সাথে সাথে খবর পৌঁছে যায়, ওই ব্যবস্থা তো আমরা করেছি। কোনো নিরাপত্তা ঝুঁকি নাই, কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই। পূজা এবার নির্বিঘ্নে হবে।
আমাদের পট পরিবর্তনের যে 5 তারিখে ঘটলো, তার আগে আপনি দেখেছেন এদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে ভারতে। আর ভারত থেকে এই উস্কানিটা দিচ্ছে এই কারণে যে এরা মানুষের কাছে প্রকাশ করতে চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা। আসলে তারা কিছু লোককে পয়সা দিয়ে তাদের পুতুল ভাবে সাজিয়ে, পুতুল যেভাবে সাজায় ডামি, সেই ডামি দ্বারা তারা নির্বাচন করেছে। সেই ডামিদের দ্বারা আমাদের সব নেতারা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটখাটো প্রোগ্রাম করছে। আপনারা কি এই 15 বছর দেখেননি আমরা যে নিরাপত্তায় ছিলাম না, আমাদের পূজা যে ঠিক মতো করতে পারিনি? আর এই 2 মাসে এই অল্প দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে প্রতিটি মণ্ডপ, আপনারা জানেন যে কলাবাগান মাঠে যেখানে দুর্গা উৎসব হতো সেখানে তারা পূজা করতে দেয়নি বিগত দিনে যারা ছিলেন অবৈধ সরকার। এবার কিন্তু সেখানেও সাড়ম্বরে পূজা হচ্ছে।
আমার তো আর এই বিষয়ে খুব একটা বেশি বলার নাই, আমার বোন অলরেডি আপনাদের বলে দিয়েছে। পার্শ্ববর্তী দেশ কিছুই বলতেছে, আপনারাও জানেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সত্যি ঘটনাটা ফুটিয়ে তোলেন, আপনারা সত্যি ঘটনাটা সবাইকে জানান। এই অপকর্মের সাথে যারা জড়িত তারা অবশ্যই বিচারের সম্মুখীন হবে। এরার সাথে যারাই জড়িত সবাই বিচারের সম্মুখীন হতে হবে। আমরা সবারই বিচারটা এনশিওর করার চেষ্টা করব। মন্ত্রণালয় করবে কিনা এটা শুধু আমার তো না, এটা হয়তো আলোচনার পরে হয়তো আমি পারবো, যেহেতু আমি এই ব্যাপারে কোনো কিছু আপনাদের বলতে পারবো না। কিন্তু আরেকটা কথা, আরেকটা প্রশ্ন যেটা করছিলেন যে কি জানি আরেকটা,
হিন্দুদের নিয়ে নীল নকশার।
হিন্দুদের নিয়ে সবসময়ই একটা দেখা যায় যে নাটকীয়।
হ্যাঁ, সেই হিন্দুদের নিয়ে যে একটা অনেক সময় আছে নেগেটিভ প্রচারণা অনেকে, এই জন্য কিন্তু আপনারাই কিন্তু আমাদের সাহায্য করতে পারেন, আপনারাই কারেক্ট জিনিসটা জনগণের কাছে ফুটায় তুলতে পারেন। যাইটা ঘটে, আমি চাচ্ছি তো যা ঘটে সত্যিটা আপনারা প্রকাশ করেন।
আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সব সময় সত্যিটা প্রকাশ করেন। যদি কোথায় আমাদের কোনো ল্যাপস থাকে আমরা ওইটা ঠিক করে নেব, কোথাও যদি আমাদের কোনো ভুল থাকে আমরা ওইটা সংশোধন করে নেব। যদি আপনারা সত্যিটা ঘটনা দেন ওটা কিন্তু আমাদের জন্য খুবই উপকার আসবে এবং আমরা আমাদের ভুলটা আমরা শোধরাতে পারবো। আর যদি আমরা কোনো কিছু ভালো কাজ করি ওটাও আপনারা প্রকাশ করবেন, আপনাদের কাছে অনুরোধ করব।
আপনারা তো অবশ্যই ভালো কাজ করছেন। আমি আমার এখানে বিশ্বজিৎ ভদ্র, রাম, তারপর মিহির, এরা শৃঙ্খলার দায়িত্ব পালন করছে জোরদার সাথে। আমি বলবো যে আপনাদের সহায়তা যদি আমরা না পেতাম, সাহসিকতার সাথে এই মুহূর্তে আমাদের পূজা করা সম্ভব ছিল না। এর জন্য তো আমি সবসময় বলছি যে অন্তর্বর্তীকালীন সরকার, ইভেন আপনি আমাদের শ্রদ্ধাভাজন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আজকে আমি এই সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আমি আপনাদের সাথে একজন, আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য অপর্ণা রায়, আমি এই কারণে বলতে চাই আজকে আপনারা নিজেরাই কিন্তু এত মিডিয়া নিয়ে সামনে আসতে পেরেছেন বাক স্বাধীনতা আছে বলে। বিগত দিনে কিন্তু আপনারা সাংবাদিকরাও স্বাধীন ছিলেন না।